Hare Krishna, welcome to our daily blog. চিড়াদধি মহোৎসব সবার কেমন কাটলো? গত বছর এমন দিনে বেশ গরম ছিল। আমরা দার্জিলিং সিকিম ট্যুর কমপ্লিট করে চিড়াদধি মহোৎসবের দিন পৌঁছে যাই পানিহাটিতে। সেদিন কী পরিমাণ বৃষ্টি ছিল, তার উপর গরম গরম খিচুড়ি, আবার কীর্তন মেলাও চলছিল। এবছর কোথায় যাব ভাবছিলাম, তখন মনে পড়লো আমাদের পাশেই তো রয়েছে চট্টগ্রাম, যেখানে রয়েছে অনেকগুলো ধাম। যে ভাবনা সেই কাজ, টিকিট কেটে ভোর 4:30টার সময় বেরিয়ে গেলাম। 5:35-এ আমাদের ট্রেন ছিল। ট্রেন থেকে নেমে আমরা পৌঁছে যাই নন্দনকানন মন্দিরে। সেখানে গিয়ে গৌরনিতাইকে দর্শন করে সকালের প্রসাদ পাই। ভগবানকে সেদিন এত সুন্দরভাবে অঙ্গরাগ করানো হয়েছিল, দেখেই মনটা ভরে গিয়েছে। আবার পাশে চলছিল কীর্তন মেলা। আমার এই ওয়াল প্রিন্টটা খুব ভালো লাগে, মানুষের জীবনচক্র সম্পূর্ণটা তুলে ধরা হয়েছে। এরপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে 11:30টার সময় আমরা বেরিয়ে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে। রাস্তাগুলো বেশ সুন্দর ছিল। এই ব্রিজটা মেবি সমুদ্রের একটা পার্টের উপর দিয়ে করা। রাস্তায় সেদিন বেশ জ্যাম ছিল। 2 ঘন্টার রাস্তা পৌঁছতে প্রায় 3.5 ঘন্টার মতো সময় লেগে গিয়েছে। চট্টগ্রাম শহর থেকে অনেকটাই দূর। যদি শীতের দিনে এখানে ট্যুর দিতে চান তাহলে একটি বেস্ট অপশন হতে পারে। চট্টগ্রাম শহর থেকে বাস অথবা সিএনজি অথবা যে কোনো ধরনের গাড়ি বুক করে এখানে চলে আসতে পারেন। গাড়ি থেকে নামার পরে প্রায় 20 মিনিট হাঁটার পরে পৌঁছে যাবেন। একটি পাহাড়ের উপর দিয়ে রাস্তা। প্রথমে পাহাড়ে উঠতে হবে, তারপরে কিছুটা নামতে হবে, তারপর শ্রী শ্রী চিন্তাহারি যোগাশ্রম ও সাধনাপীঠে যাওয়ার জন্য আপনাকে আবারও পাহাড়ে উঠতে হবে। যদিও পাহাড়গুলো খুব বেশি উঁচু নয়, কিন্তু তবুও এই গরমের মধ্যে পাহাড়ে ওঠা মোটেই কোনো সহজ কাজ নয়। চিন্তাহারি নামে একজন সাধক এখানে সাধনা করতেন, যার সাধনার পাওয়ার ছিল অনেক। এখানে পারিজাত বৃক্ষ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ফুলগুলো স্বর্গে পাওয়া যায় সেইগুলো এখানে রয়েছে। এছাড়াও এখানে রয়েছে শিব মন্দির, লোকনাথ মন্দির, চিন্তাহারি সাধুর মন্দির ইত্যাদি। এছাড়া রয়েছে বড় বড় বিভিন্ন ধরনের ভাস্কর্য, যেমন নৃসিংহদেব, ব্রহ্মাজি, হনুমান ইত্যাদি। আর এই যে হাতের ডান দিক দিয়ে যে নিচের দিকে রাস্তাটা দেখছেন, সেটার নিচে একটি গুহা রয়েছে। সেই গুহার মধ্যেই সাধনা করতেন এই সাধক।
এরপর আমরা আবার গাড়িতে করে প্রায় 1 ঘন্টার সময় লাগে সেখান থেকে শ্রী শ্রী গদাধর পণ্ডিত ধামে আসতে। সেইখানে আসি প্রায় 4:30টার মতো বাজে। তখন আমরা দুপুরের প্রসাদ পাই, শ্রী গৌর গদাধরকে দর্শন করি এবং গদাধর পণ্ডিতের আবির্ভাব এবং মহাপ্রভুর সাথে তার লীলাসমূহ শ্রবণ করি। গদাধর পণ্ডিত ছিলেন রাধারানীর প্রকাশ। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন এই ধাম থেকে। এরপর আমরা চলে যাই শ্রী শ্রী জগন্নাথ ধামে। এই জগন্নাথগুলো 500 বছরের আগের পুরাতন বিগ্রহ। একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, যেখানেই ধাম রয়েছে সেখানেই পারিজাত বৃক্ষ থাকে। ও আচ্ছা, আমি মেবি বলতে ভুলে গেছি এটা কোথায়। এটা হচ্ছে চট্টগ্রামের বাঁশখালীতে। এস আলম থেকে শুরু করে বিভিন্ন বাস রয়েছে যেগুলো আপনাকে সরাসরি ধামের সামনে এসে পৌঁছে দেবে। এর কিছুটা দূরেই ছিল 800 বছর আগের পুরাতন শ্রী নৃসিংহদেবের বিগ্রহ। আমাদের সময়ের কারণে সেখানে যাওয়া হয়নি। এরপর আমরা চলে গিয়েছিলাম শ্রী শ্রী বাসুদেব দত্ত ও মুকুন্দ দত্তের জন্মস্থানে। সে ভিডিও পরে দিচ্ছি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। হরে কৃষ্ণ।